চাই, বিচার চাই।
আমরা মানুষ, মেশিন নয়।
বিচার চাই, বিচার চাই।
ডিউটি করতে চাই ভালোবেসে, প্রেশার নিয়ে নয়।
বিচার চাই, বিচার চাই।
ডিউটি করতে চাই ভালোবেসে, প্রেশার নিয়ে নয়।
বিচার চাই, বিচার চাই।
মৃত্যু নয়, জীবন চাই, অমানবিকতার বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
মৃত্যু নয়, জীবন চাই, অমানবিকতার বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
স্বাস্থ্যকর্মীকে ছুটি ছুটি থাকাকালীন স্বাস্থ্যকর্মীকে মানসিক হ্যারাসমেন্ট করা যাবে না।
যাবে না, যাবে না।
ছুটির স্টাফ স্টাফের প্রাপ্য, ছুটির জন্য হেনস্থা করা যাবে না।
যাবে না, যাবে না।
কর্তৃপক্ষকে স্টাফেদের সঙ্গে ভালো ব্যবহার করতে হবে।
করতে হবে, করতে হবে।
কর্তৃপক্ষকে স্টাফেদের সঙ্গে ভালো ব্যবহার করতে হবে।
করতে হবে, করতে হবে।
স্টাফেদের মানসিক স্বাস্থ্য ভালো রাখার দায়িত্ব কর্তৃপক্ষের।
কর্তৃপক্ষের, কর্তৃপক্ষের।
স্টাফের মানসিক স্বাস্থ্য ভালো রাখার দায়িত্ব কর্তৃপক্ষের।
কর্তৃপক্ষের, কর্তৃপক্ষের।
আমরা আমরা সবাই চাকরিজীবী, কারুর চাকর নই।
চাকর নই, চাকর নই। আমরা সবাই চাকরিজীবী, কারুর চাকর নই। চাকর নই, চাকর নই।
মানতে হবে, মানতে হবে, মানতে হবে, মানতে হবে।
চলবে না, চলবে না,
চলবে না, চলবে না।
স্টাফেদের কারণ ছাড়া অপমান করা চলবে না, চলবে না,
চলবে না, চলবে না।
সকল কর্তৃপক্ষকে স্টাফেদের সঙ্গে ভালো ব্যবহার করতে হবে, করতে হবে,
করতে হবে, করতে হবে।
সকল কর্তৃপক্ষকে স্টাফেদের সঙ্গে ভালো ব্যবহার করতে হবে, করতে হবে,
করতে হবে, করতে হবে। আমরা সবাই চাকরিজীবী, কারো চাকর নই, চাকর নই। চাকর নই, চাকর নই। আমরা সবাই চাকরিজীবী, কারো চাকর নই, চাকর নই। চাকর নই, চাকর নই।
স্টাফের মানসিক স্বাস্থ্য ভালো রাখার দায়িত্ব কর্তৃপক্ষের। স্টাফের মানসিক স্বাস্থ্য ভালো রাখার দায়িত্ব কর্তৃপক্ষের।
কর্তৃপক্ষের, কর্তৃপক্ষের।
আমাদের সঙ্গে খারাপ ব্যবহার করা যাবে না, যাবে না,
যাবে না, যাবে না।
আমাদের সঙ্গে খারাপ ব্যবহার করা যাবে না, যাবে না,
যাবে না, যাবে না।
আমাদের প্রাপ্য ছুটি আমাদের দিতেই হবে, দিতেই হবে,
দিতেই হবে, দিতেই হবে।
আমাদের প্রাপ্য ছুটি আমাদের দিতেই হবে, দিতেই হবে,
দিতেই হবে, দিতেই হবে।
অবিলম্বে শূন্য পদে নিয়োগ চাই, নিয়োগ চাই,
নিয়োগ চাই, নিয়োগ চাই।
অবিলম্বে শূন্য পদে নিয়োগ চাই, নিয়োগ চাই,
নিয়োগ চাই, নিয়োগ চাই।
ডিউটি করতে চাই ভালোবেসে, প্রেসার নিয়ে নয়, প্রেসার নিয়ে নয়। প্রেসার নিয়ে নয়, প্রেসার নিয়ে নয়। করতে চাই ভালোবেসে, প্রেসার নিয়ে নয়, প্রেসার নিয়ে নয়। প্রেসার নিয়ে নয়, প্রেসার নিয়ে নয়। সকল কর্তৃপক্ষকে স্টাফেদের সঙ্গে ভালো ব্যবহার করতে হবে, করতে হবে। করতে হবে, করতে হবে। সকল কর্তৃপক্ষকে স্টাফেদের সঙ্গে ভালো ব্যবহার করতে হবে, করতে হবে। করতে হবে, করতে হবে। ডিউটি করতে চাই ভালোবেসে, প্রেসার নিয়ে নয়, প্রেসার নিয়ে নয়। প্রেসার নিয়ে নয়, প্রেসার নিয়ে নয়। ডিউটিতে থাকা।
বলছি, আজকে সুপার স্পেশালিটি হাসপাতাল এবং ব্লক স্বাস্থ্যকেন্দ্রের সামনে আপনাদেরকে প্লাকার্ড হাতে বিক্ষোভ দেখাতে হয়েছে। কি আপনাদের মূলত অভিযোগটা কী ছিল আর তারপর কি মিটিংয়ে কি সিদ্ধান্ত হয়েছে?
আমরা আমাদের অভিযোগগুলো আগেই বলেছি। তো মিটিং স্যারের সঙ্গে আমরা স্যারকে যবে থেকে যেদিন থেকে আমরা পেয়েছি, স্যার আমাদের খুবই ভালো। এখন বর্তমান বিএমওএইচ স্যার কৌশিক ধল স্যার, ওনাকে আমরা আমাদের ফিল্ডের সমস্ত স্টাফের তরফ থেকে শ্রদ্ধা জানাই। উনি আমাদের সবসময় সাপোর্ট করেন এবং উনি যেদিন থেকে আমাদের মানে বিপিএইচসির মানে ভার চার্জ নিয়েছেন বা ভারপ্রাপ্ত উনি, তো আমাদের সমস্ত রকম সমস্যায় উনি সহযোগিতা করেন। ওনার সঙ্গে আমরা আজকে এই আমাদের সুস্মিতার যা একটা মর্মান্তিক ঘটনা ঘটলো সেই সম্পর্কে আলোচনা করলাম। তো উনি আমাদের আশ্বাস করলেন যে এরপর থেকে যেভাবে একটা মানে কাজের জায়গায় যেরকম একটা একটা সুস্থভাবে আলোচনা যেন যেন হয় বা কাজের চাপটা যাতে কমানো যায়, তো সেই নিয়ে উনি আমাদের আশ্বাস করলেন এবং আমরা ওনার উপরেও খুব মানে কি বলবো যে আমরা নিজেরাও মানে ভরসা করি যে উনি আমাদের সাথে থাকবেন এবং আমাদের এই যে আন্দোলনটা আমরা এখানে এখানেই থামাবো না, আমরা আগামী দিনে জেলা পর্যন্ত নিয়ে যেতে চাই এবং কাজের আধিকারিকের সঙ্গে বসতে চাই এবং কাজের জায়গায় কাজের প্রেশারগুলো যাতে কমে, তিনজনকে তিনজনের কাজ একজনকে দিয়ে যাতে না করানো হয়, এই যে আমাদের দাবিগুলো আমরা দিনের শুরুতে বলেছিলাম সেইগুলোর জন্য আমরা প্রতিবাদ আমরা চালিয়ে যাব। এটাই আজকে।
এই যে সহকর্মীর মৃত্যু হয়েছে, এটা কি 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 জন্য দায়ী করছে, কীভাবে হলো বলে মনে করছেন?
দেখুন, দায়ী তো এই মুহূর্তে এক্ষুনি আমি কাউকে কারুর ঘাড়ে দোষ চাপিয়ে দিতে পারবো না। এটা অনেক দিন ধরেই একটা একজন স্টাফ সে কাজের জায়গায় অনেক দিন ধরে মানসিক ডিপ্রেশানে ছিল, তো সে অনেক দিন আগে থেকেই ডিপ্রেসড হয়েছিল, সেই দায়টা একদম একজনের কারুর ঘাড়ে চাপিয়ে দেওয়া যাবে না।
কোনো প্রকার কি মানসিক চাপ দেওয়া হচ্ছিল বলে মনে করছেন?
মানসিক চাপ আমাদের সবার কাছেই আছে, মানসিক চাপে আমরা সবাই আছি, কাজের চাপে ভীষণই কাজের চাপে আছি, কিন্তু এই চাপটা যাতে আমাদের আধিকারিকদের দৃষ্টি আকর্ষণ আমরা করতে পারি। আজকে যে ঘটনাটা ঘটলো তার জন্য হয়তো আমরা আজকে এতজন বেরিয়েছি, না হলে আমরা এই চাপটা নিয়েই কাজ করছিলাম।
উনি কোন সেন্টারে কাজ করতেন?
উনি মাহুরি জগন্নাথ চক সুস্বাস্থ্য কেন্দ্রের সিএইচও।
আত্মহত্যা কোথায় করেছেন?
শ্যামচকের ওইখানে স্টেশনের রেল লাইনে।
ওখানে থাকতেন?
না, উনি খড়গপুরে থাকতেন, খড়গপুর চৌরঙ্গি, ওইখানে ভাড়া বাড়িতে থাকতেন। ঠিক আছে, ধন্যবাদ আপনাদেরকে।
মূলত কি চাইছেন আপনারা?
মূলত আমরা আমরা আমাদের যেগুলো অভিযোগগুলো আমরা ওখানে স্যারের সঙ্গেও বলেছি, এখানেও বলেছি, দিনের শুরুতেই বলেছি। ঠিক আছে।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম কবিতা মাইতি, আমি কেশাবার সুস্বাস্থ্য কেন্দ্রের সিএইচও, পাঁশকুড়া ওয়ান ব্লক।
এখানে একজন অভিযোগ উঠছে যে স্বাস্থ্যকর্মীদের কর্তৃপক্ষের পক্ষ থেকে মেন্টালি প্রেশার দেওয়া হয়েছিল, যার ফলে আত্মহত্যা করতে বাধ্য হয়েছে। কী বলবেন?
না না, ওরকম অভিযোগ ওনারা কিছু করেছেন কিনা জানি না। আমার কাছে, আমি তো নতুন চার্জ হ্যান্ড ওভার নিয়েছি, আমরা আমাদের কাছে যা জানতে চেয়েছেন ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, এটা নিয়ে বিচা বিভিন্ন রকমের জায়গা থেকে ফোন আসছে এবং এটা নিয়ে ইনভেস্টিগেশন হচ্ছে। যেখান থেকে যা জানতে চাওয়া হচ্ছে জানাচ্ছি। এবং আমরা তো ওনাদের দিদিমণিদের কাছ থেকে বা ফ্যামিলির থেকে পাবেন, আমরা যতটা পেরেছি হেল্প করেছি। অন্তত আমি আসার পর এবং আমি আসার আগে কিছু ঘটনা শুনলাম, কাজের জায়গায় টুকটাক হয়তো বলা বলি হয়েছে, হয়তো উনি কিছুটা ডিপ্রেশনেও ছিলেন, কিছু টুকটাক করে আমরা অ্যাসিস্ট্যান্সের জন্য এএনএমকে দিয়েছিলাম ওনাকে হেল্প করার জন্য। এবং এমনও হয়েছে যে ওনার সঙ্গে যাতায়াত করতেন আমাদের একজন এএনএম দিদিমণি, মেন্টাল কোনো ডিপ্রেশনে ছিলেন হয়তো, আমরা বুঝতে পারিনি, অতটা জাজ করতেও পারিনি। মানে রিসেন্টলিও কোনো ঘটনা হয়নি যেটার জন্য মানে ওনার উপর চাপ হয়েছে। আগে কিছু ঘটনা টুকটাক হয়েছিল, ইঞ্জেকশান দেওয়া হয়নি সেই নিয়ে হয়তো বলেছিলেন পিএইচএনরা, বা প্রেগনেন্ট মায়ের কিছু কাজ ডিউ ছিল, বা উনি ঘুরতে গেছিলেন সেই সময় একটা হোম ডেলিভারি নিয়ে খোঁজ নেওয়া হয়েছিলো, সেই নিয়ে এসব নিয়ে কিছু একটা ঝামেলা হয়েছিল, সেই সময় কিছু হয়েছিল, আমি ছিলাম না।
ছ মাস আগে।
তো এই মুহূর্তে রিসেন্টলি সেরকম কিছু হয়নি। উনি একটা কিছু অবসাদে ঘটে হয়েছে, খুবই মর্মান্তিক ঘটনা। এটা এখন ইনভেস্টিগেশন হচ্ছে, কী হয় দেখা যাক।
সে তখনের ঘটনা থেকে কি মানসিক চাপে এবং কাজটা করতে পারে বলে মনে করছেন?
এটা তো বলা খুব মুশকিল, আমি কি করে বলি বলুন তো। একটা মানসিক অবসাদে ভুগছিলেন, কী জন্য সেটা তো এখন বলতে পারবো না। ওই বিষয়ে বা আরও বিভিন্ন পারিপার্শ্বিক বিষয় কী ছিল না ছিল আমার কাছে তো একদমই অজানা। আমার সঙ্গে মোটামুটি ভালোই সম্পর্ক ছিল এবং কোনো সমস্যা হয়নি আমি যতদিন ছিলাম। আর আগেও খুব টুকটাক সমস্যা ছিল, কিন্তু দেখে তো বোঝা যায়নি। কিন্তু ওনার কলিগরা বলছেন একটু ডিপ্রেশনে ছিলেন, ফ্যামিলিও বলছেন। যাই হোক, ইনভেস্টিগেশন হচ্ছে, দেখা যাক কী বলবো আর।
আর বলছি, অন্যান্য স্বাস্থ্যকর্মীরা অভিযোগ করছেন যে ওই স্বাস্থ্যকেন্দ্রে উনি ছাড়া আর কেউ ছিলেন না, তার জন্যই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তো সঠিক। এরকম আমাদের অনেকগুলো সেন্টার আছে। অ্যাকচুয়ালি আমাদের পূর্ব মেদিনীপুরে আমাদের ব্লকে পাঁশকুড়া ওয়ানের সেকেন্ড এএনএম যে পোস্ট, সেটা কেউই নেই, একজনও নেই। এবং কিছু বিভিন্ন জায়গায় ক্রাইসিস আছে, ওখানের এএনএম যিনি ছিলেন উনিও এক দেড় বছর আগে ট্রান্সফার হয়ে গেছেন। ওনার তো কাজের চাপ তো আছে, ওনারও আছে এবং বাকি সবারও আছে, কিন্তু কাজের চাপের জন্য এই ডিসিশান নেওয়াটা একদমই বাঞ্ছনীয় নয়, খুবই মর্মান্তিক ঘটনা। আমি আর কি বলবো বলুন।
ডিপার্টমেন্টের প্রতি অভিযোগ আনছে।
সে ক্রাইসিস আছে, এবার ডিপার্টমেন্ট সেটা নিয়ে কী করে, ডিপার্টমেন্টের ডিসিশান, আমি তো কিছু বলতে পারবো না।